আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি বানাচ্ছি কিংফিশ কারি। কেমন হয়েছে বলবেন সবাই। মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কেটে নিলাম, সাথে টমেটো, কাঁচামরিচ তো থাকবেই, কাঁচামরিচ ছাড়া তো আর রান্না হয় না। এখন পেঁয়াজগুলো চুলায় দিয়ে দিলাম। তারপর ভালো করে পেঁয়াজগুলো ব্রাউন কালার করব। এরপর মাছ দিয়ে মশলা ভালো করে কষিয়ে রান্না করা হবে। পেঁয়াজগুলো একটু ব্রাউন হতে হবে। তারপর সব মশলা একত্রে দিয়ে ভালো করে কষাইতে হবে, যেন তেল উপরে ভেসে উঠে। সাথে শুকনা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এখন মাছ বসাই দিলাম। মাছগুলা পিঠ ও পিঠ ভালো করে নাড়াচাড়া করে এখন কষাইয়ে কষাইয়ে নিয়েছি আর কি। মশলা কারি মতো করে রান্না করলাম। কেমন হয়েছে বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে চাইলে সাবস্ক্রাইব করবেন।